আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ১০ই মহররম ইসলামের ইতিহাসে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন। আসমান ও জমিনের সৃষ্টি। আল্লাহ তাআলা আসমান, জমিন, পাহাড়, পর্বত সহ সমস্ত পৃথিবী এই দিনে সৃষ্টি করেন। হযরত আদম আলাইহিস সালাম তিনি এই দিনে পৃথিবীতে আগমন করেন। এই দিনেই তার তওবা কবুল করা হয় এবং এই দিনে তিনি স্ত্রী হাওয়া আলাইহিস সালাম এর সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ লাভ করেন। হযরত ইউনুছ আলাইহিস সালাম এই দিনে ৪০ দিন পর মাছের পেট থেকে তিনি আল্লাহর রহমতে মুক্তি লাভ করেন। হযরত নূহ আলাইহিস সালাম এই দিনে তার নৌকা মহাপ্লাবন থেকে রক্ষা পেয়ে জ্যোতিনাবক পর্বতে নোঙ্গর করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার ৪০ দিন পর সেখান থেকে মুক্তি লাভ করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ ১৮ বছর কঠিন রোগে ভোগার পর দুরারোগ্য ব্যাধি থেকে এই দিনে মুক্তি লাভ করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ১১ ভাইয়ের ষড়যন্ত্রে কূপে পতিত হন এবং পরবর্তী সময় দীর্ঘ ৪০ বছর পর ১০ই মহররম পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে ফেরাউনের অত্যাচার থেকে নিষ্কৃতি লাভ করেন এবং অভিশপ্ত ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যায়। হযরত ঈসা আলাইহিস সালাম এই দিনে তিনি জন্মগ্রহণ করেন এবং এই দিনেই তার জাতির লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করলে আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে নিয়ে মুক্তি দান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ১০ই মহররম কারবালার প্রান্তরে পরিবার পরিজন সহ শাহাদাত বরণ করেন। প্রিয় দর্শক, এভাবে ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আলোচনাটি শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।